আপনারা যদি এখন এরকম ধান্দা করেন এটা তো ঠিক না।
ভাই ভালো করে ঘুরাবেন।
আমরা তো অত জানি না, আপনারা এখানকার সম্পর্কে জানি, আপনারা বেশি জানেন।
আর না না, এটা আপনাদের ভুল।
দুশো টাকা তাহলে আমাদের এর থেকে নিয়ে এলেন, আমাদের কোথা থেকে নিয়ে এলেন আর ওদের কোথা থেকে নিয়ে এলেন? আমরা কি দেখতেছি না? আমরা ওই দিকে গেছিলাম। টুরিস্ট স্পটে আসবে অপরিচিত লোক দেখার জন্য, এটা সৌন্দর্যটা দেখার জন্য। আপনারা যদি এখন এরকম ধান্দা করেন এটা তো ঠিক না।
ভাই আপনি আমাদেরকে নিয়ে গেলেন, ওখান থেকে ঘুরে নিয়ে আসলেন,
হ্যাঁ,
তখনই ঝগড়া হচ্ছে কেন রে ভাই?
বুঝছেন?
তোর কতক্ষণ দেরি করছো শুনি আগে, দাঁড়াও।
শুনেন
আমার থেকে আমরা বিশ মিনিট করলে এরা করছে আধা ঘন্টা, এক মিনিট হলেও বেশি করছে এরা।
এত মিটে নিয়ে গেছি দুশো টাকা, দুশো টাকা দিছে না আমার, দুশো দিছে
হ্যাঁ, দুশো টাকা দেয় নাই, ঠিক আছে, দুশো টাকা কথা বলে তো নিয়ে গেছেন। আমরা কোথায় আড়াইশো, আপনি তো বলতে পারতেন আমাদের ওই দিক যেতে একটু ভাড়া লাগবে বেশি,
নিয়ে গেছি। হ্যাঁ, এই পড়ে যাবা কোন দিকে?
সেটা ওনাদের পার্সোনাল ব্যাপার।
তুমি ওদিকে যাবা তোমরা?
ওনার নৌকা, ওনার যদি ইচ্ছা হয় উনি আরো বেশি নৌকা নিয়ে বেড়াবে।
ওইদিকে যাইতে চাইনি আমরা।
তোমরা তো ওই জায়গায় ছবি উঠাইলা,
ছবি উঠানোর পরে বললাম না, এখান থেকে তো বললাম ওই দিক থেকে ঘুরে আসেন, প্লাস ওই ওখানে যাই বললাম আমরা ওই দিক থেকে একটু নিয়ে আসেন।
বাচ্চাটা পড়ে যাবে কিন্তু।
ওরা যখন নৌকা ওই দিক নিয়ে যাবে, আপনি তো বলতে পারতেন আমাকে কিছু বাড়াই দিতে হবে।
তোমরা তো কিছু বললা না আমার।
বুঝাই আনতে প্যারা নয় এটা।
ভাই শোনেন, অপরিচিত কেউ আসলে একটু ভালো করে ঘুরাইবেন, একটু ভালো করে ঘুরাবেন, মানুষ
এটা শোনেন, আপনার আপনাকে আমি কিছু বলার জন্য আসি নাই, আপনাকে এটা বলার জন্য আসি এখান থেকে দূরে
শোনেন একটা কথা বলে আমি আমি আমার কথাটা বুঝতে হবে।
আপনাদের উপরে সন্তুষ্ট থাকবে, বুঝছেন?
শোনেন, এখানে দুশো টাকা মিটে হচ্ছে, বলছে যে খালি ঘুরে আসবো, ঠিক আছে?
বলেন। ঠিক আছে,
ওখানে তো কতক্ষণ দেরি করছে ভাইটা, সেটা ওরা তো দেখছে নাকি? আমি বলি আগে দেরি করছে না, আপনাদের আপনারা বলছেন যে আড়াইশো টাকা দেবো, ঠিক আছে?
আমরা তো দেরি করছি, ঠিক আছে।
আপনারাও দেরি করছেন, আপনারা আমাকে এই জায়গায় দশটা টাকা বেশি দিচ্ছেন।
তাই আপনাকে তো
ভাই আমরা তো
এখানে
বললাম ওই দিক নিয়ে যাওয়ার জন্য,
একবারে বিয়ে নিয়ে দেরি করছি না ভাই,
আমার এক কথা বুঝতে হবে আগে, ঠিক আছে? এখানে ঘুরে নিয়ে যাইতে আমার দশ মিনিট লাগবে, যাইতে আসতে দশ মিনিট লাগবে, তাহলে আধা ঘন্টা পার গেছে ওখানে।
আপনি কি ভিডিও করতেছেন? ভিডিও করিয়েন না প্লিজ, আমাদের ভিডিও করিয়েন, ভিডিও করতেছে।
আমাকে দশটা বেশি দিচ্ছেন যে ভাই আপনি মন থেকে দশটা বেশি দিলেন,
আপনি বললে
আপনাদেরকে ভিডিও
কোন আগে আমার
বললেই তো হইতো যে ওখান থেকে যাইতে একটু বেশি লাগবে।
করি না আপা।
তাহলে
আমরা অপরিচিত জায়গা থেকে
নামো নামো, নিচে নামো,
না না আপনারা বললে
আসি, একটা এখানকার অত জানি না। শুনেন, আমরা কিছু বলতে আসি নাই, এটাই বলতে
ওখানে নিচে নামো, জুতোগুলো দিয়ে দেবো।
আমাদের নৌকাটা তো ভিড়ে এসে আমি আপনারা কিছু বলছেন আমাকে যে ভাই আর একটু নিয়ে বেড়ান।
আসিছি। আমরা তো অত জানি না, আপনারা এখানকার সম্পর্কে জানি, আপনারা বেশি জানবেন।
আর না না, এটা আপনাদের ভুল, এটা আপনাদের ভুল, আমার ভুল না।
হুদায় আপনারা প্যারাবেন। আমার আপনাকে তো বললাম বারবার,
আমি যে এই নৌকাটা ঘুরে নিয়ে আসলাম, ওদের কি বলছে যে ওরা কি বলছে যে আমাকে আর একটু ঘুরাও, ওরা তাও কিছু বলে না আমাকে।
আপনার তারপরে ওখানে
তো বিষয় হচ্ছে এটা না, বিষয় হচ্ছে এটা, ওরা আমাদের ঘুরে নিয়ে আসলো ওখান থেকে, আর ওদের ঘুরে ঘুরে নিয়ে আসলো ওইখান থেকে প্রায় এক কিলোমিটার দূর থেকে। ওদের কাছে নিল দুশো টাকা আর আমাদের কাছ থেকে নিল আড়াইশো টাকা। তো আমরা কিন্তু ওনাকে বারবার রিকোয়েস্ট করতেছিলাম যে ওই দূর থেকে একটু ঘুরে আনেন, উনি আমাদের কথাই শোনেননি। আমরা তো ওখানকার কিছু জানি না, তো ওদের এটা নেওয়া ঠিক হয় নাই। আমি ওটা বলতে চাচ্ছি না। এখানে টুরিস্ট স্পট, দূর থেকে অনেক লোকজন আসবে, তো টুরিস্ট টুরিস্টের অপরিচিত কারো কাছ থেকে যদি এরকমভাবে এরা নেয় তাহলে মানুষ কি ভাববে এলা এখানকার এলাকার সম্পর্কে।
ঠকা ঠকালে এখানে
তো আমরা কিন্তু ওনাকে বলেই উঠছিলাম যে আমরা শাপলা ফুলের মাঝখানে যাব, তো আর কি বেশি সহজ সরল হলে যা হয়, সব জায়গায় ঠকতে হয়।
দেখেন, তো আমাদের মেন মেন কথা হচ্ছে আমরা এখানে ঘুরতে এসেছি, আমরা টুরিস্ট, আমরা দূর থেকে আসছি।
এই যে আমার জাদুর সিঁড়ি গাইস।
একটু চুপ করো তো। দূর থেকে আমরা অনেক ঘুরতে আসছি, আমি আসছি অথবা আরও অনেকে আসবে। তো টুরিস্টে যদি টুরিস্ট স্পটে যদি এরকম নৌকা আলারা যদি আমাদেরকে মানে বোকা বানিয়ে নেয় কিছু, আমরা তো এখানে অত সম্পর্কে কিছু জানি না।
কোথা থেকে ভাড়া, কত টাকা, কীরকম ভাড়া। তো আমরা ওরা যদি আমাদের ঠকায়, এটা তো আমাদের মেনে নেওয়া উচিত না। তো আমরা সবাই নিজ জায়গা থেকে প্রতিবাদ করব এবং ভিডিওটি থেকে সতর্ক থাকব। তো আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই বলে কেউ ঘুরবেন। ধন্যবাদ। আর লোকেশনটা এখানকার হচ্ছে এই নবাবগঞ্জ, নবাবগঞ্জ জেলার আশুলিয়ার বিলে অবস্থিত এটা জায়গাটা, শাপলা বিল।